নমস্কার, kolis kitchen-এ আজ আমি সিম্পলভাবে একটা স্পেশাল বেগুন ভাজি বানিয়ে দেখাচ্ছি। এই বেগুন ভাজিটা ব্যাটারে ডুবোতে হয় না, এমনিতেই মুচমুচে হয়ে যায়। গরম ভাতের সাথে ঘি দিয়ে এই বেগুন ভাজি খেতে খুবই ভালো লাগে।
বেগুনের টুকরাগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সব বেগুনের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি ধনে গুঁড়া, এটাও সব বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি জিরের গুঁড়া, জিরের গুঁড়াও সব বেগুনের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি লবণ, অল্প অল্প করে সব বেগুনের মধ্যে একটু একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে সব মশলা আমি বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এক পিস বেগুনের সাথে আরেক পিস বেগুন নিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে সম্পূর্ণ বেগুনের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। আপনারা বেগুন ভাজার সময় এইভাবে মশলাটা লাগিয়ে নিতে পারেন। এইভাবে মশলা লাগালে সব বেগুনের মধ্যে, পুরাটা বেগুন পিসের মধ্যে সুন্দরভাবে মশলাটা লেগে যায়। এক এক টুকরা নিয়ে আরেকটা টুকরা দিয়ে এইভাবে উপর থেকে নিচের দিকে এইভাবে ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি আমি। সম্পূর্ণ বেগুনের গায়ে খুব সুন্দরভাবে মশলাটা লেগে গেছে। একটার মধ্যে বুটটার সাইডের ছোটো ছোটো টুকরাগুলা ছিল, এগুলা ফেলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মুচমুচে করার জন্য কর্নফ্লাওয়ার। সবগুলা টুকরার উপরেই আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারের জন্য দিচ্ছি বেগুনের উপরে। আমি কোনো ব্যাটারে ডুবাবো না বেগুন ভাজাটা, ব্যাটারে না ডুবিয়ে মুচমুচে করে ভাজবো। এইভাবে উপরে শুকনা শুকনা কর্নফ্লাওয়ার লাগিয়ে নিলে খুব সুন্দর মুচমুচে বেগুন ভাজা হয়ে যায়। ব্যাটারেও ডুবাতে হয় না, ঝটপট বেগুন ভাজা বানানো যায়। ব্যাটার বানানোরও কোনো ঝামেলা নেই। আমি এইভাবে সবগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এক পিস এক পিস করে বেগুন দিচ্ছি। বেগুন ভাজা এমনিতেও তেল একটু বেশি লাগে, তাই এক পিস দুই পিস করেই আমি ভাজছি। অল্প তেলই হয়ে যায় এরকমভাবে ভাজা করলে।
এইভাবে তিন পিস দিয়ে দিলাম। এক পিস ভাজা ভাজা হয়ে গেলে আরেক পিস উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা একটু কম করে দিতে হয় এই সময়। গ্যাসের আঁচটা কম থাকলে বেগুন ভাজায় তেলটাও কম লাগে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে বেগুনগুলা ভাজতে হবে। শীতের দিনে এরকম একটা বেগুন ভাজা থাকলে গরম ভাতের সাথে আর কি লাগে। বেগুন ভাজা তো আমরা সবাই খেতে পছন্দ করি। এইভাবে এপিট উপিট উল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলা নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই বাকি পিসগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আর তেল লাগবে না, কম তেলেই খুব সুন্দর করে মুচমুচে ভাজা হয়ে যাচ্ছে বেগুন। গরম ভাত সাথে থাকলে ঝটপট এই বেগুন ভাজাটা বানিয়ে নেওয়া যায়। শীতের দিনে অনেক সময় আমরা গরম ভাতের সাথে ঘি দিয়েও বেগুন ভাজা খেয়ে থাকি। আপনারা একবার এরকম আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, খুব মুচমুচে হয় কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে বেগুন ভাজাটা। আর গরম ভাত ঘিয়ের সাথে সকালে ব্রেকফাস্টেও খাওয়া যায়। তৈরি হয়ে গেল আমার খুব টেস্টি মুচমুচে মশলাদার বেগুন ভাজা। খুব অল্প সময়ে বানানো যায় বেগুন ভাজাটা। আমার এই বেগুন ভাজাটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন।